শীতের মরশুমে কোনো অনুষ্ঠান বা ভালো কিছু খাবার ইচ্ছা হলে পালং পনির আমরা সকলেই ঘরে বানাই। আজ বানাবো ধাবা স্টাইল পালং পনির। শীত পড়ে গেছে মানে বাজারে ফ্রেশ পালং শাক এসে গেছে। অনেকেই বিভিন্ন রকমভাবে পালং পনির রান্না করেন। এভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন অসাধারণ টেস্ট হয়। পালং শাকের গোড়াগুলো কেটে বাদ দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ফুটন্ত গরম জলের মধ্যে পালং শাকগুলো দিয়ে দু মিনিট মতো ভাপিয়ে নিলাম। বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, দু মিনিট মতো ভাপিয়ে নিলেই যথেষ্ট। পালং শাকগুলো খুব ভালোভাবে ছেঁকে তুলে নেব। একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে ঢেলে দেব একদম বরফ ঠান্ডা জল। গরম জল থেকে তুলে নিয়ে আবার ঠান্ডা জলটা দিলাম এই কারণেই যাতে এই পালংয়ের সবুজ রঙটা নষ্ট না হয়ে যায়, না হলে রান্না করার সময় একদমই কালো হয়ে যায়। এবার আমি মিক্সিতে ব্লেন্ড করে নিচ্ছি। মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম আর দিয়ে দেবো এক চামচ ঘি। কেউ চাইলে রান্নাটা পুরোটা ঘিয়েই বানাতে পারেন। সাদা তেল আর ঘি মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি কিছু গোটা গরম মশলা। এবার দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচো করা। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী দেবেন, তবে এটা একটু ঝালঝালই ভালো লাগে। দশ বারো কোয়া রসুন কুচি করে নিয়েছি। এই ধাবা স্টাইল পালং পানিরে কিন্তু রসুনটা একটু বেশি পরিমাণ দিতে হয়। যারা রসুনের গন্ধ বেশি পছন্দ করেন না তারা তাদের আন্দাজ মতো রসুন দেবেন। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচোনো। অল্প নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে রেখে দেব যতক্ষণ না সবজিগুলো নরম হয়ে যায়। সেই সময়ের মধ্যে আমি পনিরগুলো ভেজে নেব। পনিরের কিউবগুলোকে আমি গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট মতো। তারপরে তুলে নিয়ে এর মধ্যে মাখিয়ে নিচ্ছি লবণ আর হলুদ। হালকা হাতে লবণ আর হলুদটা ভালো করে পনিরের মধ্যে মাখিয়ে নিয়ে এগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। খুব হালকা করে দুপাশটা লাল করে ভেজে নিতে হবে। খুব বেশিক্ষণ ধরে ভাজলে পনির শক্ত হয়ে যায়। একটা সাইড অল্প ব্রাউন হয়ে এলে উল্টে দিয়ে অপর সাইডটাকেও ভেজে নেব। পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এবার পনিরগুলো রেখে দিলাম। দু মিনিট পর ঢাকা খুলে সবজিগুলো সব নরম হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিলাম। মশলাগুলো যাতে তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে যায়, কাঁচা গন্ধটা চলে যায়, সব সবজির সাথে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কসুরি মেথি। এই ধাবা স্টাইল পালং পনিরের অরিজিনাল টেস্ট আনার জন্য কিন্তু কসুরি মেথিটা দিতেই হবে। অনেকটা কসুরি মেথি আমি নিয়ে নিয়েছি, মোটামুটি বড় দু চামচ মতো। হাতের মধ্যে নিয়ে ডলে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম। এবার এর গ্রেভিটা ঘন হওয়ার জন্য দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। টক দই ফেটিয়ে রেখেছিলাম, বড় চামচের তিন চামচ ফেটানো টক দই এর মধ্যে দিয়ে দিলাম। এই টক দইটা দেওয়ার জন্য গ্রেভিটার টেক্সচারটা কিন্তু একদম অসাধারণ হয়। টক দই ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দেবো মিক্সিতে যে পেস্ট করে রেখেছিলাম পালং শাক, সেই পালং শাকের পেস্টটা। সম্পূর্ণ পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে খানিকক্ষণ রান্না করতে হবে। ফুটে উঠলে পরে দিয়ে দিচ্ছি ধনে পাতা। প্রায় চার চামচ মতো ধনে পাতা কুচি দিয়ে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মিক্সিতে যে পালং শাকটা পেস্ট করেছিলাম একটু লেগেছিল, সেটা নষ্ট না করে জল দিয়ে ধুয়ে সেই জলটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ রান্না করে নেব। ফুটে উঠলে পরে দিয়ে দিলাম এক চামচ চিনি, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, দিয়ে দেব দেড় চামচ মতো বাটার। ধাবা স্টাইল পালং পানিরে বাটারটা কিন্তু একটা আলাদা টেস্ট যোগ করে। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। আরও এক মিনিট মতো রান্না করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পনিরগুলো। ভেজে রাখা সব পনিরগুলো এর মধ্যে মিশিয়ে দেব। এবার দিয়ে দেবো দু চামচ মতো ফ্রেশ ক্রিম। আমি এখানে ঘরের তৈরি ফ্রেশ ক্রিম ব্যবহার করেছি। দোকানের কেনা ফ্রেশ ক্রিম না থাকলে ঘরে আমরা যখন দুধ ফোটাই ওপরে যে সর পড়ে সেই সর তুলে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিলেই ফ্রেশ ক্রিম হয়ে যাবে। ঘরে বসে ধাবা স্টাইল পালং পনির খেতে হলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন।